ক্ষমতার পালা বদলে দেশের প্রধান যে রাজনৈতিক দলগুলো আছে তার মধ্যে অন্যতম একটি দল, যে দলের রাজনৈতিক নেতাদের আজকে দেখলে খুবই দুঃখ হয়, তারা কেন অতীতের রাজনীতি থেকে শিক্ষা গ্রহণ করেননি? অন্যদিকে যারা বর্তমানে ক্ষমতায় যেতে স্বপ্ন দেখছেন তারা কি এ থেকে শিক্ষা নিতে পারছেন? যদি পেরে থাকেন তাহলে ভালো, আর যদি তারা এ থেকে শিক্ষা না নিয়ে থাকেন তবে তাদের জন্য সামনে হয়তো বা আরও খারাপ পরিস্থিতি অপেক্ষা করে থাকবে। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে অনেকেই মানুষের নামে অহেতুক রাজনৈতিক হাতিয়ার ব্যবহার করে মামলা দিচ্ছেন এবং সেটি তাদের পারিবারিক দ্বন্দ্বকে সরাসরি তারা রাজনৈতিক দ্বন্দ্বতে নিয়ে এসে মামলা দিচ্ছেন, যেটি সামনের বাংলাদেশের জন্য খুবই খারাপ বলে সকলেই মনে করছেন। স্বাধীনতার প্রায় অর্ধশত বছর পার হলেও বর্তমান বাংলাদেশ যে পরিস্থিতিতে চলছে, এই পরিস্থিতির সম্মুখীন বাংলাদেশ আগে কখনো হয়নি। ক্ষমতার পালা বদলে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় যতই ক্ষমতাধর এমপি মন্ত্রী হোক না কেন তাকে আইনের সম্মুখীন হতে হয়। যেমন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি অনেক পাওয়ারফুল মন্ত্রী, এমপি এবং অনেক ধনী, তারা কিন্তু বাদ যাচ্ছেন না এই আইনের আওতা থেকে। ক্ষমতার পালাবদল বিশ্লেষণ করে দেখা যায় অপরাজনীতি, দুর্নীতি, সুদ, ঘুষ এসব আসলে কমেছে কিনা বলা যাচ্ছে না, তবে এর মোড়কটা বদলেছে আর সবকিছু এখনো আগের মতোই বিদ্যমান রয়েছে। অনেক বড় বড় রাজনৈতিক দলের তৃণমূলের নেতাকর্মীরা মনে করছেন তাদের যে বর্তমান রাজনৈতিক সংস্কৃতি ছিল এবং আছে, এইসব ধ্যান ধারণায় অনেকটা এখন পরিবর্তন করার সময় এসেছে বলে তারা ধারণা করেন এবং তাদের আরও উচিত এটা জানতে যে বর্তমানে কি হচ্ছে, সামনে কি হয়েছিল, অতীতে কি হবে এবং ভবিষ্যতে কি হতে পারে, সব দিকে চিন্তা করে যেন আগামীর রাজনীতিতে সকলে তাদের মনোনিবেশ করতে পারেন এবং তাতেই ইতিহাসের জন্য সাক্ষী হয়ে থাকবে কে কি করলো, কে কতটুকু অপরাধ করলো, কার কি সাজা হলো। সব মিলে আগামীর বাংলাদেশের জন্য সকলকে সাধুবাদ।